বিচারপতি খায়রুল হক সাহেব যেই রায়টা দিয়েছিলেন, সেই রায়ের মধ্যে কিন্তু তার একটা পর্যবেক্ষণ অবিটার দিকটা ছিল যে পরবর্তী দুইটা নির্বাচন 14 মাস পরে উনি
এবং এই রায়টি ছিল নাকি হ্যাঁ 14 মাস পরে এবং বিভক্ত রায় ছিল এটি
বিভক্ত রায়, ডিসিডেন্ট ছিল নানা জায়গায়। তারপরে সেখানে উনি বলেছিলেন যে পরবর্তী দুইটা নির্বাচন হতে পারে, এটার আন্ডারে হতে পারে, কিন্তু সেটাও কিন্তু, এবং আমার যতদূর মনে পড়ে সুরঞ্জিত সেন গুপ্তের মাধ্যমে যে আপনার যে এই ত্রয়োদশ সংশোধনীর বিষয়ে যে কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটির প্রস্তাবনাও কিন্তু এটা ছিল না যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা, এটার কিছু মডিফিকেশান বা এই ধরনের কিছু ছিল।
হতে পারে।
তাকে যদি ক্ষমতায় থাকতে হয় তাহলে তাকে ক্ষমতায় থেকে তার প্রশাসন দিয়ে, তার পুলিশ দিয়ে, তার সমস্ত মেকানিজমের মাধ্যমেই তাকে ক্ষমতায় থাকতে হবে, এর বাহিরে আর কোনো পথ নাই, না আস্থা থাকার কোনো কারণ ছিল না।
মানে শেখ হাসিনার ভোটারদের উপরে আর কোনো আস্থা ছিল না, জনগণের উপরে আর কোনো আস্থা ছিল না।
আপনাকে যদি আরেকটা স্মৃতিচারণ করা যদি মনে করি যে 14 সালের নির্বাচনের আগে আপনার ঢাকা সহ যে সিটি কর্পোরেশনের নির্বাচনগুলো হয়েছিল, গাজীপুর সহ 5 সিটি কর্পোরেশন, সেই 5টা সিটি কর্পোরেশন নির্বাচনে শেখ হাসিনার ভরাডুবির পর তিনি কিন্তু বার্তা পেয়ে যান যে সামনের দিনগুলো কি আসতেছে ওনার জন্য।
5 সিটি কর্পোরেশন নির্বাচন তিনি বার্তা পেয়ে গেলেন, জনগণ আর ওনাকে,
কিন্তু ওনার যেটা লোভের জায়গা ছিল সেটা তাকে ক্ষমতায় থাকতেই হবে। তো ক্ষমতায় থাকতে গেলে যেই পদ্ধতিতে যা করা, আইন শৃঙ্খলা নিয়ম তার নিজের মতো করে তৈরি করা, স্বয়ং নিজেই আইনে পরিণত হওয়া, উনি তাই করেছেন। এটাই ওনার কাজ ছিল। এর বাইরে আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার, আপনি একটা নির্বাচনী ব্যবস্থা একেবারে তো সেটেল একটা ডিসিশন ছিল, সেটেল একটা বিষয় ছিল, তো সেটেল বিষয়টাকে সরে দিত না।
মানে এর মাধ্যমে কি তিনি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন?
জনগণ থেকে বিচ্ছিন্নতারা সেটা প্রমাণ তো আপনার যে 24-এর যে গণবিপ্লব হলো, এত মানুষ কোথা থেকে আসলো? আমি যদি
মানে এত মানুষ মরতে শিখেছে,
মরতে শিখেছে এবং মানুষ মরতে মরতে এমন একটা পরিস্থিতিতে হয়েছে, তাদের প্রতিবাদের ভাষাটাই হয়েছে যে আমি কথাটা বলেছি আগেও যে বেটার ডেড দেন স্লেভ, দাসত্বের চেয়ে আমার মৃত্যুটাই কাম্য।
এটি
এবং পুলিশ সহ প্রশাসনের সাথে যেভাবে লড়াই করেছে ছাত্র জনতা, রাজনৈতিক সমস্ত দল সহ ছাত্র সহ সারা দেশের আপমর মানুষ সবাই, একেবারে সবাই, পার্টির মহাসচিবও প্রত্যেকটা দিনই তাই কর্মী দিয়েছে।
বিএনপির মতো বড় রাজনৈতিক দলও কিন্তু প্রকাশ্যে রাস্তায় নেমে নেমে পড়েছে ঘোষণা দিয়ে। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তখন তো ওনার বক্তব্য তো প্রচার হতো না।
উনি তো নিজে, হ্যাঁ উনি তো মনিটরিংয়ে করেছেন সম্পূর্ণ জায়গা থেকে। আরেকটা জিনিস হচ্ছে কি, পলিটিক্সের কোনো আন্দোলন বা সমস্ত কিছু, এই জিনিসটা কিন্তু নির্ভর করে আপনার পর্দার বাহিরে যা দেখা যায়, পর্দার ভিতরেও কিন্তু তা দেখা যায়। আমি যদি এখানে একেবারে একটা অন্যতম শ্রেষ্ঠ তাত্ত্বিকের কথা বলি, আপনার যে ইন্টারপ্রিটেশন অফ ড্রিমস লিখেছেন যে সিগমন্ড ফ্রয়েড, ফ্রয়েডের যে তত্ত্বের বিষয়টা ছিল যে আপনি বাহির থেকে যা জিনিসটা দেখছেন ভিতরে কিন্তু তা না। তার মানে বাহিরের যে জগৎটা আমরা দেখছি, ভিতরগত বিষয় কিন্তু সত্যটা আরেক রকম হয়। ছাত্ররা যখন হয়তো তাদের বয়স বা নানা কারণে যখন ভাবছিল আমরা সামনে যাব না পিছনে যাব, কারণ বয়সের একটা ব্যাপার আছে, তখন কিন্তু রাজনৈতিক দলগুলো কিন্তু তাদেরকে সঠিক গতিপথ দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, তো সেই গতিপথ অনুযায়ী তারাও কিন্তু তাদের মতো করে কাজ করে। সুতরাং এই যে শেখ হাসিনার বিরুদ্ধে জনরোষ, হ্যাঁ, এই জনরোষের যে বহিঃপ্রকাশ 24-এর আন্দোলনের মাধ্যমে হয়েছে, সেটা কিন্তু সৃষ্টি কিন্তু সেই তত্ত্বাবধায়ক সরকার থেকে।
মানে শেখ হাসিনার নিজের সৃষ্টি
রাজনৈতিক দল হিসাবে নিজের সৃষ্টি, রাজনৈতিক দল হিসাবে বিএনপি সহ অপরাপর বিরোধী রাজনৈতিক দলগুলো যে স্ট্যান্ডটা একটাই জায়গায় ছিল সব সময়, সেটা হচ্ছে যে নিরপেক্ষ নির্বাচনটা যে কোনোভাবেই যেন হয় এবং না হওয়া পর্যন্ত তাদের লড়াই কিন্তু অক্ষুণ্ণ ছিল।
কোনো ছিল।
এবং এই প্রতিবাদের জায়গাটা যখন স্ট্যান্ড পয়েন্টটা সঠিক ছিল, যার কারণেই কিন্তু সাধারণ মানুষ, কারণ রাজনৈতিক দল হিসেবে বিএনপি সহ বিরোধী দলগুলো একটাই কথা বলে, সাধারণ দায়বদ্ধতা থাকে, ওই জনগণের দায়বদ্ধতা এবং জনগণকে সাথে নিয়ে আন্দোলনের প্রতিশ্রুতি, এটা সবসময় ছিল এবং জনগণও শেষ পর্যন্ত এটা বুঝে এসেছে।
যত বড় রাজনৈতিক দল তত বেশি দায়বদ্ধ জনগণের কাছে। জি হ্যাঁ, ধন্যবাদ।
এটা হাসান ভাইয়ের সাথে আমি আরেকটু অ্যাড করি। পরপর তো তিনটা নির্বাচন ওনার আন্ডারই হলো। ৫ই জানুয়ারির যে ইলেকশনটা হয়েছিল ওইটায় আমার মনে হয় যে 5%, হ্যাঁ, 154 জন 153 জন বিনা ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, মানে এটা সে যে জনবিচ্ছিন্ন
153 জন হয়ে গেল।
অটোপাস।
এবং অটোপাস, মানে ওই ইলেকশনেই সেটা, এবং ওই ইলেকশনে আমার মনে হয় না যে 5%-এর বেশি ভোট পড়ছিল, অত
এবং সর্বশেষ 24-এ তো 1-2-র মধ্যে 1 or 2% ভোট পড়েছিল,
1-2 মধ্যে। এবং মধ্যে আরেকটা 18 নির্বাচন, যেটা বিএনপির একটা সাংবিধানিকতার একটা দায়িত্ব ছিল, বাধ্যবাধকতা ছিল, ঠিক ওইটায় দেখেন আগের রাতে পুলিশ এবং বিভিন্ন মানে আইন প্রয়োগকারী সংস্থার মানে সহযোগিতায় সেই রাতে 1টা 2টার মধ্যে 50% ভোট কাস্ট করে ফেলছে। এবং তাদের আরও ভয় ছিল যে বাকিটা যদি পুরোটা আবার পেয়ে যায় তখন যদি বিএনপির লোকজন আবার বিজয় হয়ে যায়, এবং সকালে উঠেই আবার ঠিক একই স্টাইলে কোথাও 100% হ্যাঁ ভোট কাস্ট হয়ে গেছে।
মানে কোথাও কোথাও 110% ভোট কাস্ট করে ফেলেছে।
এবং সবচেয়ে বড় কথা ম্যাক্সিমাম সেন্টারে বিএনপির প্রার্থীরা 0 ভোট 1 ভোট এভাবে পেয়েছে।
এবং আমরা দেখেছি বিএনপির তুমুল জনপ্রিয় নেতা তিনি 8 ভোট 10 ভোট পেয়েছেন।
এবং হ্যাঁ 8 ভোট 1 ভোট, এবং কিছু কিছু মানে সেন্টারে 0 ভোট, মানে কমন পোলিং এজেন্টের ভোট দেয়নি।
হ্যাঁ, 0 ভোট, দেখা যায় যে পোলিং এজেন্টও ভোট দেয়নি,
এবং পরবর্তীতে 24-এর ইলেকশন, সেটা আবার একটা ডামি ইলেকশন, মানে মানে একজন শ্বশুর দাঁড়াচ্ছে, জামাই দাঁড়াচ্ছে, মেয়ে দাঁড়াচ্ছে, বাপ দাঁড়াচ্ছে, মানে একজন একটা বাসের কাছে দাঁড়ায়,
বাসার কাজের বুয়াও দাঁড়াচ্ছে।
আরেকটা জিনিস হচ্ছে শতভাগ ভোট পড়েছিল 37টা না কতটা কেন্দ্রে বা অনেকগুলো
হ্যাঁ
এর মধ্যে খুলনা একজন
কেন্দ্রে,
ওভার,
সাংবাদিকের বিরুদ্ধে মামলাও করেছিল, মানব জমিনের প্রতিনিধি খুলনার,
হ্যাঁ রাইট,
কোথায় কোথায়
তা ওনার বিরুদ্ধে মামলাও করেছিল।
মানে শতভাগ ভোট পড়া মানে হচ্ছে ওই ভোটারদের মধ্যে থেকে কেউ বিদেশেও নাই, কেউ মারাও যায়নি,
110% 8% ভোট হয়ে যাচ্ছে, কেউ মারাও যায়নি। এক্স্যাক্টলি,
ইনফ্যাক্ট অনেকে মানে অনেক মৃত ব্যক্তিও ভোট দিয়েছেন এবং এরকম ট্রল হয়েছিল যে মানে
ভোট দিয়েছে, কবর থেকে এসেছে, কলটল হয়েছিল,
বাবা তুমি
স্ত্রী, মৃত স্ত্রী ভোট দিয়ে গেছে, জামাই ভোট দিতে এসে দেখে,
সে আমাকে আমার সাথে দেখা করলে না, তুমি ভোট দিয়ে চলে গেলে,
দেখা না করে তুমি ভোট দিয়ে চলে গেলা।
হ্যাঁ, এরকম রিটরিকর উঠেছে।
নানা ঘটনাগুলো একেবারে এসেছে।
এবং আরেকটা বলি সাইদ ভাই, দেখেন আপনার 139টা সেন্টারে কোনো ভোটই পড়েনি, মানে ওখানে কি আওয়ামী লীগ ছিল না?
আবুল হাসান, জি, মানে আওয়ামী লীগও ভোট দেওয়ার প্রয়োজন মনে করেন।
ভোট দেওয়ার প্রয়োজন মনে করে নাই। ভোট কেন্দ্রে পাহারাকে আনা দিছে হচ্ছে এই বিভিন্ন ধরনের পশু প্রাণী, আপনারা তো দেখতে পাচ্ছেন কুকুর।
হ্যাঁ, কুকুর বিড়াল আমরা দেখেছি
আর যারা ভোট নেয়ার জন্য দায়িত্বে ছিল তারা অলস সময় কেউ ঘুমিয়ে, কেউ পেপার পড়ে সারা দিনটা কাটিয়েছে।
ঘুমিয়েছেন, কেউ রোদে, শীতকাল ছিল তখন রোদে ওম নিচ্ছিলেন।
শীতকাল ছিল, রোদে। <laughs>
জি, আবারও আসবো আপনার কাছে। আবুল হাসান ভাই, আরেকটি সংবাদের বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই। 2013 সালের খবর সেটি, ছাত্রলীগ যুবলীগ এখন টেন্ডার লীগ, দৈনিক মানব জমিনের খবর ছিল এটি। ছাত্রলীগ ও যুবলীগ রাষ্ট্রীয় প্রকল্প, সরকারি প্রতিষ্ঠান, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও টেন্ডারবাজির হাটে পরিণত করেছিল, এরকম এই সংবাদটি এসেছে। এই লুটপাট কি শেখ হাসিনার তথাকথিত উন্নয়নের নমুনা? এবং এই লুটপাট কি শেখ হাসিনা বা ওই সময় আওয়ামী লীগের যারা পলিসি লেভেলের বা সরকারের পলিসি লেভেলের তাদের অঙ্গুলি হেলনের বাইরে গিয়ে হয়েছে?
আসলে আমি যদি এই জায়গাটার কথা বলি, যেমন এখন যেমন সংস্কারের কথা বারবার বলা হচ্ছে, হ্যাঁ, সংস্কারকে বাস্তবায়ন করবেন কিন্তু রাজনৈতিক দলগুলো, আপনার ক্যারেক্টার অ্যাক্টর যারা তারাই করবেন। এখানে আমি যদি একটু ব্রডলি বলি আপনাকে, সেটা হচ্ছে Bangladesh এর রাজনীতিতে যে জিনিসটা গত 15 বছর, 20 বছর বা 25 বছর, আমি যদি আরেকটু লেন্থ বাড়িয়ে বলি, সেটা হচ্ছে রাজনৈতিক নেতাদের অনেকের ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ একটা বড় অংশ, সেটা হচ্ছে তাদের কর্মহীনতা বা কর্মবিমুখ একটা ব্যাপার দেখা যায়। অর্থাৎ তাদের কোনো সুনির্দিষ্ট পেশা থাকে না। এই পেশাটার মধ্যে একমাত্র পেশাই থাকে যেটা মনে হয় সেটা হলো টেন্ডার করা। সেটা কিন্তু একটা বৈধ পেশা। আমরা কিন্তু টেন্ডার বাজি শব্দটাকে এইভাবে আমরা আনয়ন করি যেটা একটা নেগেটিভ অর্থে, কিন্তু হ্যাঁ করতে বাধ্য হই।
মানে নেগেটিভ অর্থে আনয়ন কেন করি না, করতে বাধ্য হই,
এই বাধ্য হওয়ার কারণটা হচ্ছে এই পেশাটা আপনি যখন অর্থ আয়ের উৎসটা আপনার শ্রমের সাথে যখন আপনার এটা সঙ্গতিপূর্ণ না হবে, অর্থাৎ আপনি অল্প শ্রম দিয়ে যদি আপনি অধিক আপনি অর্জন করতে চান, সেটা কিন্তু সারা পৃথিবীতে যারা অর্থের মালিক হয় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সেটা হচ্ছে বুদ্ধিভিত্তিক শ্রমের মাধ্যমে সম্ভব। কিন্তু আমাদের দেশের এই যে রাজনৈতিক দল, বিশেষ করে এই যে আওয়ামী লীগের সময় দেখা গেছে ছাত্রলীগ এবং যুবলীগ বা স্বেচ্ছাসেবক লীগ, এই সংগঠনগুলোর একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত, অর্থাৎ যেখানে কাজটা হবে 100 টাকার, সেখানে এলোকেশন দেওয়া হয়েছে ধরেন যে 10,000 টাকা। সেই 10,000 টাকার মধ্য থেকে একেবারে তাদের নিজস্ব প্রশাসন থেকে শুরু করে সমস্ত টাকার সমস্ত জায়গায় টাকার এই ভাগ বাটোয়ারা স্তরে স্তরে এসে রাষ্ট্রের যে সম্পদ, যে এই যে কষ্টের মানুষ কষ্টার্জিত যে টাকা অর্জন করে, সেই টাকাটাই কিন্তু ট্যাক্স আকারে রাষ্ট্রের কোষাগারে জমা দেয় আমার কল্যাণের জন্য। আধুনিক কল্যাণকামী রাষ্ট্রের কিন্তু প্রথম জিনিস হচ্ছে এটা, যে আমি দিচ্ছি আমার কল্যাণে টাকাটা ব্যবহৃত হোক। কিন্তু সেটা দেখা যাচ্ছে রাষ্ট্রটি যেহেতু আমার, আমি আমার স্বইচ্ছায় দিচ্ছি, আমার কল্যাণে ব্যবহৃত হোক।
মানে রাষ্ট্রটি যেহেতু আমার।
কিন্তু সেই টাকাটা এই প্রক্রিয়ার মাধ্যমে রাষ্ট্রের একেবারে সর্বোচ্চ জায়গা থেকে কিন্তু এটা হয়েছে। আমার কাছে একটা মেসেজ এই পর্যন্ত ছিল যে ছাত্রলীগের কোনো একটা নেতাকে নাম ধরে তৎকালীন সময়ের এই যে ফেসিবাদী শেখ হাসিনা বলেও দিয়েছিল সে যেন একটু সুবিধা পায়।
কিন্তু আপনার একটা মাত্রা জ্ঞানের একটা জায়গা থাকে যে কোন জায়গা থেকে কোন লেভেলে কি পর্যন্ত কাজ করা যায়। একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ স্তর থেকে রাষ্ট্রের এই সমস্ত লুটপাট করলে দেখা গিয়েছে যে ফরিদপুরের একটা থানার ছাত্রলীগের সেক্রেটারি 2000 কোটি টাকা দেশের বাইরে পাচার করে দিয়েছে। এই যে 2000 কোটি টাকা আপনি চিন্তা, এটা কিভাবে সম্ভব?
মানে এই হাসান ভাই এখানে একটু বলি, এই
একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাজেট 400 কোটি টাকা বছরে এখন হয় কিনা আমি জানি না। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ের 5 বছরের পরিচালনার সমস্ত ব্যয় ছাত্রলীগের একটা থানা লেভেলের নেতার কাছেই পাওয়া যাচ্ছে।
মানে এটি কি ওই যে ছাত্রলীগের নেতা, তিনি 2000 কোটি টাকার মালিক হয়েছেন, তিনি তাকে তো দিয়ে হতে হয়েছে, কাকে দিয়েছেন, এই টাকাটি কে নিয়েছেন?
প্রধানমন্ত্রী স্বয়ং যে কথাটা বললেন, দিয়ে হয়তো হয়েছে, তাকে দিয়েছেন। এই যে যদি প্রধানমন্ত্রী যদি নিজেই বলেন, আমি কলকাতার একজন বুদ্ধিজীবীকে শুনেছি বলতে যে কতটা নির্লজ্জ দেশের প্রধানমন্ত্রী, সে নিজেই বলতে পারে যে আমার কাজের লোক 400 কোটি টাকার মালিক। তারপরে ওনার কি বেঁচে থাকা উচিত, ক্ষমতায় থাকা উচিত, না আত্মহত্যা করা উচিত, ওনার কি করা উচিত? এটা কলকাতার একজন বুদ্ধিজীবী আমি দেখলাম, যিনি নামটা এখন ভুলে গেছি, উনি নিজে বললেন এই কথা। তাহলে বোঝাই যাচ্ছে যে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে শুরু করে এই রাষ্ট্রীয় কোষাগারের টাকা রয়েছে। এবং এখন এই যে বিপ্লবের পর দেখা গিয়েছে দেশের বাহিরে তারা একেবারে আরাম আয়েসে শত শত কোটি টাকা, হাজার কোটি টাকা চলে গেছে। এবং এটার প্রক্রিয়াটা এটা।
এবং ইংল্যান্ডের মতো জায়গায়ও তো তাদের দুর্নীতির এই সম্পদ আমরা দেখতে পাচ্ছি জব্দ হচ্ছে, এবং টিউলিপ সিদ্দিকী পর্যন্ত এই দুর্নীতির ভাগ নিয়েছেন, যে তিনি নিজেকে আবার Bangladesh এর নাগরিক না বলে দাবি করেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সময় মতো হলে নাগরিক, সময় সুবিধা হলে নাগরিক, সুবিধা না হলে নাগরিক নয়। উনি যে এখানে ব্রিটিশ পার্লামেন্টে যে উনি এমপি হয়েছেন, ওনার Bangladesh থেকে শত শত কোটি টাকা গিয়েছে প্রত্যেক মাসে, কারণ উনি চ্যারিটি ফান্ডে সেখানে খরচ করেছেন। এবং চ্যারিটি ফান্ডে খরচ করার ফলেই ফরেনাররা একটা জিনিস বোঝে যে মানুষের জন্য কাজ করা, ওদের খুব সিম্পলি চিন্তা করেন। হ্যাঁ, তো এই সিম্পল চিন্তার মধ্যে দেখা গিয়েছে যে উনি বাহিরে মানুষের জন্য কাজ করছেন, এই টাকাটার সোর্স কোথায়, উনি ওইখানে কি করেন, উনি এত টাকা কোথায় পান, ওনার এই সমস্ত টাকাই এই ধরনের এই যে টেন্ডার বা রাষ্ট্রের টাকা, সমস্ত টাকাই ওখানে গিয়েছে।
এই আমাদের টাকা সব। জি।